আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাভ বার্ড, কি সুন্দর সুন্দর লাভ বার্ড মিউটেশন আছে। ওইখানে দেখতে পাচ্ছেন যে লাভ বার্ড, তারপর উপরে আরো আছে লাভ বার্ড। এবং আমি ভিতরে দেখাচ্ছি যে আমার এখানে ডিম খেয়ে ফেলে কি, মানে লাভ বার্ড পাখি কেন ডিম খায়, তো সে বিষয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমার এখানে ডিম খাওয়া আছে, তো আমি এখানে ফালাইছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিম খাওয়া আছে, ডিম ফালাইছি। এটা এই বক্স থেকে আমরা ডিম খাওয়াইছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে আপনার সূর্যের আলো আছে, তো আমি আপনার গ্লাসটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটা ডিম দেখা যাচ্ছে, কিন্তু এখানে ওরা ডিম খেয়ে ফেলে। তো ডিম খেয়ে ফেলার কারণ কি, সমস্যা খুঁজে বের করছি আমি। তো ডিম কেন খায়, কেন ডিম পারে না, এরকম বিষয়। তো দেখতে পাচ্ছেন যে ওইটা ডিম আরো পারবে মনে হয়, মেবি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার ডিম আরো পারবে। তো ডিম কেন খেয়ে ফেলে সেটা আপনাদের বলতে চাই। এগুলো মূলত কারণ হলো যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে বা শরীর যদি দুর্বল থাকে বা ভিটামিন কম থাকে, তাহলে ওরা ডিম খেয়ে ফেলে, নিজের ডিম নিজেই খেয়ে ফেলে পাখিরা। তো এরা ডিম খাওয়ার কারণ হচ্ছে মূলত ওদের শরীরের সমস্যার কারণে, গঠনের কারণে আর কি। তো মূলত আমি পাখিগুলো আমার কলোনিতে ছাড়া ছিল আপনার মূলত 2 মাস। তো ওই সময় কোনো খাবার টাবার দেওয়া হয় না, যেমন ক্যালসিয়াম ফ্লেক্স, পরে কটল ফিশ, এগুলো দেওয়া হয় না আর কি। দেখতে পাচ্ছেন এখানে ক্যাটেল ফিশ দেওয়া আছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটেল ফিশ দেওয়া আছে। তারপরে এখানে ক্লেপস খাওয়ানো হয় না আমার, খাওয়াতে হবে। তো আপনারা এটা কিভাবে খাওয়াবেন আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপলেক্সটা খাওয়াতে হবে। ক্যাপলেক্সটা খাওয়ালে কি হয়, এটা পাখির ক্যালসিয়ামের এবং ভিটামিনের ঘাটতি পূরণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যদি এটা খাওয়ান তাহলে এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আপনারা অনেক পাখি দেখবেন যে বাজিগর, লাভ বার্ড, যে যে পাখির ডিম নিজের পাখি নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। তো কেন খেয়ে ফেলে এটা আমরা অনেকে জানি না। খাওয়ার মূলত কারণ হচ্ছে তাদের ভিটামিনের ঘাটতি কম, এই জন্য খেয়ে ফেলে। তো এই জন্য আর কি। তো এখানে আমার আরেকটা পেয়ার লাভবার্ডে ডিম নিজের ডিম নিজে খেয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন আপনার ভিতরে ওই যে দেখা যায়, কিন্তু এটা গ্লাসটা খোলা যাচ্ছে না, গ্লাসটা অনেক টাইট। ওই যে ভিতরে দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন নিজে ডিম নিজে খেয়ে ফেলে। মূলত কারণ হলো ওদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, এই জন্য আর কি। সবসময় চেষ্টা করবেন ক্যাটেল ফিশ দেওয়ার জন্য। এবং ওরা নিজের ডিম নিজে খাওয়ার কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। তো আপনার চেষ্টা করবেন সবসময় ঠিকঠাক খাবার দেওয়ার জন্য এবং শরীরের গঠন ভালো রাখার জন্য ক্যাপলেক্স খাওয়াবেন, ভিটামিন খাওয়াবেন, তারপর ক্যাটেল ফিশ দিবেন। তাহলে কি হবে, পাখির গঠনগুলো অনেক সুন্দর হবে, ভালো হবে। তো আপনারা এখান থেকে আরো দেখতে পাচ্ছেন যে আমার আরো এক পেয়ার ডিম দিয়েছে এবং মাশাআল্লাহ সবাই ডিম বাচ্চা নিয়ে বসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 3টা ডিম দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, একটা বড় দেখা যায়, একটা মাঝার, একটা ছোট, তিনটা সাইজ। কারণ কি জানেন, ওদের গঠন কম, দম আর কি, এই জন্য। তো যাই হোক, আমি ওদেরকে এখন কিছু ভিটামিন খাবার দিব, যেরকম ক্যাপলিক্সটা দেখছেন এটা দেবো। তারপর আপনাকে রেসোলা দিব, যে রেনোসোলা অ্যান্ড ই এটা দিব। তো এই দুইটা দিয়ে আমি ওদেরকে আজকে কিছু ট্রিটমেন্ট করার চেষ্টা করবো, যেন নিজে ডিম নিজে না খায়, যতটুকু ডিম পারে ততটুকু যেন খাবার খায়। তো এই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আরো কলোনিতে পাখি আছে, লাভ বার্ড আছে, তারপর ওইখানেও লাভ বার্ড আছে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন।